Original Casio SA 21 SA 41 দেখতে পাচ্ছেন, এগুলো ইনটেক নতুন মাল বিক্রি করা হচ্ছে। ঠিকানা জামালপুর সদর, সজল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে এসে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে Casio SA 21, Casio SA 41 এছাড়াও বিভিন্ন বাদ্যযন্ত্র আমাদের কাছে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন। Casio SA 21, 41 ছাড়াও Casio SA 75, Casio SA 45 আমাদের কাছে অর্ডার করলেই পাচ্ছেন। মাল নেওয়ার সময় অবশ্যই অরিজিনাল নিউ নতুন মাল যাচাই করে দেখে নেবেন, প্রতারণার শিকার হবেন না। নিজ হাতে এসে বডি খুলে ভিতরে দেখে নেবেন, মুখের কথায় গলে যে ধোকা খাবেন না। অবশ্যই মাল নেওয়ার সময় ভালোভাবে দেখে শুনে খুলে ভিতরে দেখে নেবেন অরিজিনাল নিউ নতুন আছে কিনা ভিতরে। এখন আপনাদের মাঝে মালগুলো একটু দেখাচ্ছি, সাউন্ডটা একটু শোনাচ্ছি, দেখেন।